Hello guys, welcome back to my channel. আমি Shrabani lifestyle, আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আমি একটা ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। বেশি করবো তা আজকে গেছিলাম, আজকে রবিবার ছিল, তাই ভাবলাম যে যাই ষষ্ঠীর কেনাকাটা করে নি। মা বললো চলো সবাই মিলে যাই, চল গিয়ে তাড়াতাড়ি করে ষষ্ঠীর কেনাকাটা করে নি, আর বেশি দিন তো নেই। তাই বললাম তাহলে চলো তাহলে। আজকে বাবা জানো না কি গরম ছিল, আর সারাটা দিন কেনাকাটা করতে করতে লেগে গেছে। তা তোমাদের দেখাই চলো যে আজকে আমরা কী কী কেনাকাটা করেছি। সবার ফার্স্ট আমার বড় জামাইয়ের জন্য যেটা কিনেছি, দাঁড়াও, এটা শার্টই কিনেছি ছেলেদের জন্য, মানে আমার আর তার মধ্যে আমরা হলাম চার বোন, আর মায়ের এবার চারটে জামাই। এবার জামাই ষষ্ঠীতে মা চারটে জামাইকে ষষ্ঠী খাওয়াবে। তা প্রথমেই দেখো এটা আমার বড় জামাইয়ের জন্য শার্টটা নিয়ে এসেছি। আর তারপরে এনেছি মেজো জামাইয়ের জন্য, মেজো জামাইয়ের জন্য যেটা এনেছি এই যে লাল রেড কালারের যেটা একটা শার্ট আছে এইটা এনেছি আমি। দেখো গাইস
পছন্দ করে দাম।
কেমন লাগছে একটু কমেন্টে জানিও তোমরা, পরে আমি ঠিক করে নেবো। আর আর আছে এটা, এটা হলো ব্লু কালারের, এটা হলো তোমাদের দাদা ভাই, মানে আমার বরমশাইয়ের জন্য নিয়েছে মা। কালারটা আমি পছন্দ করেছি। আর এটা আমার ভাই, মানে আমার বোনের বর, আমার বোনের বরের জন্য মা এটা নিয়েছে। আর একটা আছে যেটা ওদের পছন্দ হবে সেটা। আর এরপরে তোমাদের চলো দেখাই প্যান্ট, জিন্সের মানে ওদের জন্য যেটা শার্টের সঙ্গে ম্যাচিং করে প্যান্ট, এটা নিয়েছে। এটা নিয়েছে আমার বড় জামাইয়ের জন্য, এটা এটা বড় জামাইয়ের জন্য নিয়েছে মা। আর এটা মেজো জামাইয়ের জন্য। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর এটা বললাম যে আমার বরমশাই মানে তোমাদের দাদার জন্য নিয়েছে। আর ছোটোজন কিছু এখনও নেয়নি, ওর জন্য মানে পছন্দ করে পাচ্ছিলাম না, ও এসে ওর মতন সেটা সিলেক্ট করে নেবে, পছন্দ করে নেবে। আর এবার চলো দেখাই তোমাদের দিদিদের জন্য শাড়ি। এটা শাড়িটা জামদানি, ঢাকায় জামদানি বলে, তো ঢাকায় জামদানি পাওয়া যায় না, সব অনলি জামদানি। এটা নিয়েছে বদ্দির জন্য, বদ্দির জন্য এই শাড়িটা নিয়েছে। কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। বেশি খুলছি না কারণ ওদের আবার দিতে হবে তো প্যাকিং করে। আর এটা হলো মেজদির জন্য, একই জামদানি, অনেক কালারের মধ্যে ছিল, তা থাক খুলছি না, আমি তোমাদের ওপর দিয়ে দেখাচ্ছি। আর এটা হলো বোনের জন্য, বোনের জন্য এই হালকা বেনারসির মধ্যে শাড়িটা নিয়েছে। কেমন লাগছে একটু বলো। এই শাড়িটা, এই শাড়িটা নিয়েছে বোনের জন্য। আর আমি কিছু নিইনি, আমি পরে নেবো, বললাম যে এত রোদের মধ্যে ঘুরে ঘুরে পারছি না, পরে আবার এক সময় আসবো নেবো। আর এটা নিয়েছে আমার দিদির ছেলের জন্য, আমার বদ্দির ছেলের জন্য এই জামাটা নিয়েছে মা। আর বদ্দির মেয়ের জন্য মানে গরমে ওর জন্য এমনি নেবে, তার মধ্যে হালকা ধরনের একটা জামা নিয়েছে, বলছে গরমে কি নেবো, এই জামাটা নিয়েছে। কেমন লাগছে? আর মেয়ে দিদির তো এখনও কিছু ছেলে মেয়ে হয়নি, আর তার জন্য ওর নেওয়া হয়নি ওর জন্য। তাই এই কটা ব্যাস, এই কটাই জিনিস ছিল। তাও বাবা এই কটা জিনিস দেখাতে এইটুকু সময় লাগলো, তাই কি আমাদের কিনতে অনেক সময় লেগে গেছে। তা কেমন লাগছে আমার ব্লগটা, কেমন লাগলো তোমরা একটু ই করো, কমেন্টে জানিও। আর আমার চ্যানেল নাম Shrabani lifestyle, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও ভালো লাগলে। আর কেমন লাগলো আমার ব্লগ, ব্লগটা কেমন লাগলো। আর আবার আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই।